আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে একটা নতুন অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে দেখাতে যাচ্ছি। সেটা হচ্ছে, ছিলাম গত 2 দিন বেনাপোল, মানে গাড়ি খালি করছি বৃহস্পতিবার, শুক্রবার শনিবার বেনাপোল বন্ধ ছিল। আর আমিও অসুস্থ ছিলাম, এই জন্যে গাড়ি লোড করা হয়নি। একটু বিশ্রামে ছিলাম, বাড়িতেও যাওয়া হয়নি, সেটা আপনাদেরকে শর্ট ভিডিও আমি দেখাইছিলাম। তো ওর নাম হচ্ছে নান্টু, ও আমার ভেগ্নে হয়, মানে মামা। ওর সাথে দীর্ঘ 2 বছর আগের থেকেই পরিচয়। মানে প্রথম টাইমে যখন আমি গাড়ি নিয়েছিলাম তখন তো আমি ইউটিউবে কোনো ভিডিও দিতাম না বা ভিডিও করা হতো না, তখন আপনাদেরকে দেখানো হয়নি। যখন গাড়ি নিয়েছিলাম তখন ও আমার সাথে বেশ কিছুদিন ছিল, মানে আমি একা চালাতে পারতাম না। ও একজন মানে পেশাদার ড্রাইভার, পেশাদার চালক, ও এই গাড়িটা চালায়। ও আজকে পিছিয়ে গাড়িতে দেখাচ্ছে, ওই যে লিচু নিয়ে আসছে। এটা হচ্ছে লিচু কোথা থেকে আনছো?
ঈশ্বরদী।
ঈশ্বরদী থেকে, মানে রূপপুর ঈশ্বরদী থেকে লিচু আনছে। বেনাপোল ওর বাসা এইখানে, ও এইখানেই থাকে। আর এইখানেরই একটা গাড়ি চালায়, ওরই এক আত্মীয়র গাড়ি এটা। তো যাই হোক, যেটা শর্টকাটে বলতেছি, অনেকদিন পর, দীর্ঘ 1 বছর পর ওর সাথে আমার দেখা। মানে রাত 4টার সময় ও গাড়ি খালি করছে, আর অল্প কিছু মাল আছে। এই কয়টা মাল এখানে?
7টা।
7টা মাল। এই 7টা মাল তোমার নিজের?
আমার নিজে।
ও নিজে কিনে আনছে এই মালটা। আমার খুব ভালো লাগছে এই কথাটা শুনে যে ও আরও অন্য পার্টি মোট 92 ক্যারেট মাল আনছিল যেটা বললো, আর এই 7 ক্যারেট মাল আছে, এইটাও নিজের। এইখানে একটা ঘরে দিয়ে দেবে, সেটা থেকে ওর কিছু ব্যবসা থাকবে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো উদ্যোগ, এটা শুনে আমার খুব ভালো লাগছে। আমারও সম্ভব হলে করতাম, যেহেতু আমাদের বড় ঘরে সেটা সম্ভব হয় না। এখন কথা হলো, ও রাত 4টা বাজে আনলোড করে অনেকদিন মানে একটা মনের অন্তরের সম্পর্ক ছিল, সেই যাই হোক, যেটা বলতেছিলাম যে অনেকদিন পর ওর সাথে দেখা হলো, প্রায় 1 বছরের বেশি, না নান্টু?
হ্যাঁ
1 বছরের বেশি। ও প্রথম সময় আমার সাথে বেশ কিছুদিন, প্রায় 1 মাসের মতো, মানে আমি মানে সাথে একজন সহকারী ছিল আমার সহকারী হিসাবে, ভালো লাগতো, দুজন একসাথে অনেকদিন ছিলাম না। তো যাই হোক, 1 বছর পরে দেখা হলো।
হ্যাঁ,
দেখা হওয়ার পর রাত 4টা বাজে আমার গাড়ির পাশে গেছে, আমাকে ডাকে একটু উঠাইছে। উঠাই এত সময় রাত 4টা থেকে এই এখন সকাল 6টা বাজে, 2 ঘন্টা দুজন মানে অনেক পুরাতন গল্প, ওর পরিবেশ পরিস্থিতি, ওর জীবনের গল্প আমার সাথে শেয়ার করলো, আমি আমার সুখ দুঃখের গল্প কথা কিছু ওর সাথে শেয়ার করলাম। এইভাবে সময় কাটাচ্ছিলাম। পর 6টা বাজে যাচ্ছি ওর মালটা নামানোর জন্য, ওই যে কিছু লিচু আছে, মালটা নামায় রেখে আজকে যেহেতু বন্দর থেকে লোড করার আমার ইচ্ছা আছে, তো ও ইনশাল্লাহ আমার সাথে থাকবে পুরোটা সময়, সারাটা দিন। এবং এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো বেনাপোল থেকে কোথায় যাচ্ছি, কি করতেছি, সেই পরিবেশ সম্পর্কে। থাকবো তো আমার সাথে?
ইনশাল্লাহ।
আর এই ব্লগে অবশ্যই অবশ্যই সবাই সাথে থাকবেন। একটু কিছু বলে দাও সবাই দেখার জন্য, ভিডিওটা বলে দাও, বলে দাও।
বলো বলো।
হ্যাঁ, সবাই আমার ভিডিওটা লাইক করবেন, দেখবেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো যাই হোক, আমরা এখন মালটা নামাই, পরে আমার গাড়ি লোডের সময় আবার একসাথে যাব, তখন আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে থাকবেন এবং এই ব্লগটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সাথে থাকেন, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার এসে দেখাচ্ছি। যাক, মামা আবার আইসে, আমার আদরের ভাগ্নে নান্টু গাড়ি রাখছে এখন। ও গাড়িটা এখানে থাকবে আর আমি চলে যাবো পোর্টে, ও যাবে সাথে। গোসল করলাম, পাম্প থেকে গোসল করলাম, প্রচুর রোদ গরম। গোসল করে খাওয়া দাওয়া করে পোর্টে চলে যাবো, তখন আবার আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করতে বসছি। আজকে অনেক পুরাতন মামু আসছিল, গরুর মাংস রান্না করছি। এই যে গরুর মাংস কালারটা দেখেন, গরুর মাংস আর শুধু গরুর মাংস, আর কিছু করা হয়নি। কেমন লাগলো মামু বলো?
আলহামদুলিল্লাহ সুন্দর লেগেছে।
হ্যাঁ আসলেই কালারটা কিন্তু আমার কাছে ভালো লাগিয়েছে। আমি যেহেতু অনেকদিন পরে রান্না করলাম, আমি যখন ব্যাচেলার ছিলাম রান্না করা ভিডিও আর দেখাইতে পারি নাই, ভাত রাঁধছিলাম, গরুর মাংস রান্না করছিলাম, অসাধারণ লাগছে আলহামদুলিল্লাহ। আমিও ভাবি না এত সুন্দর লাগবে। আপনাদের দাওয়াত থাকলেও একদিন আসবেন ইনশাল্লাহ, সবাইকে রান্না করে খাওয়াবো। আমি অনেক আগে থেকেই ব্যাচেলার ছিলাম, তখন রান্না বান্না করা শিখে গেছিলাম, একটা রাইস কুকারে রান্না করতাম। যাক, সে গল্প আর একদিন শোনাবো। আজকে খাওয়া দাওয়াটা শেষ করি, চটপট করে খাওয়া দাওয়া করি, পরে চলে যেতে গাড়ি লোড হবে ইনশাল্লাহ, তখন আবার আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকেন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আর যারা নতুন অবশ্যই অবশ্যই ট্রাক ড্রাইভারদের জীবনযাপন সম্পর্কে এবং মহাসড়কের পরিবেশ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। On the way 360। সবাই ভালো থাকবেন, সাথে থাকেন। হ্যাঁ, 22-এর মাঠে যাচ্ছি, এটা হচ্ছে বাইপাসে আছি, 22-এর মাঠের বাইপাস সড়কে একটা লোকাল মাল লোড করব। যেহেতু শরীর খারাপ, বাইরে কোথাও যাব না, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা দেখতে থাকেন। অনেকদিন পরেই বেনাপোল যাচ্ছে গাড়ি লোড করার জন্যে। গত 2 দিন আগে আসতাম, কিন্তু আসলে অসুস্থ ছিলাম, এই জন্য আর ইচ্ছা করি নাই। অনেকদিন পর আজকে বেনাপোল স্থল বন্দরে আসছি গাড়ি লোড করার জন্যে। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো মন্দ জানাবেন। আর আমি চেষ্টা করবো বেনাপোল বন্দরের লোড আনলোডের পরিবেশ সম্পর্কে আপনাদেরকে দেখানোর। বিস্তারিত ভালো মন্দ পুরো ভিডিওটা দেখলে বেনাপোল বন্দর সম্পর্কে যথেষ্ট ধারণা আপনাদের আসবে। যারা বেনাপোল বন্দরে কখনো আসেননি কিংবা দেখেননি, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানো। ভিডিওটা দেখতে থাকেন। আমি এখন বাঁশকলের কাছাকাছি চলে আসছি, রাস্তায় একটু জাম আছে, সিরিয়ালে গাড়িগুলো ঢুকতেছে বন্দরে, এই জন্যই।
বেনাপোল আসছি অনেকদিন পরে, এক বছর পরে বেনাপোল ঢুকলাম আজকে গাড়ি লোড করার জন্য। আসলে পিছিয়ে 2 দিন আমি খুব অসুস্থ ছিলাম, গাড়ি লোড করি নাই, রেস্টে ছিলাম। আজকে আসছি, লোকাল ট্রিপ লোড করবো ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাবো বেনাপোলের পরিবেশ সম্পর্কে। বাইরে প্রচুর রোদ, যেহেতু শরীর খারাপ ছিল এই জন্যে বাইরে হতে চাচ্ছি না আমি। প্রচুর রোদ বাইরে, বসে আছি গাড়িতে, গাড়ি লোডের সময় হলে ডাক দিবে, ট্রান্সপোর্ট আছে আশেপাশে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আর অনেকদিন পর বেনাপোলে আসছি, অনেক ভাই বন্ধুর সাথে দেখা হলো। গাড়ি লোড হবে হয়তো আর কিছুক্ষণ পরেই, দেখতে থাকেন। আমি আপনাদেরকে দেখাবো আজকে বেনাপোলের পরিবেশ সম্পর্কে। বাইরে অনেক গরম, একটু পরেই রোদটা একটু কমুক, তখন আপনাদেরকে দেখাবো। সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। আশা করি বেনাপোলের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন, On The Way 360। সবাই ভালো থাকবেন। খুবই ক্লান্ত, আবার পরে এসে কথা বলবো ইনশাল্লাহ। বেনাপোলে বন্দরে ঢুকছি 22-এর মাঠে। আসলে খুবই ক্লান্ত, বাইরে নামতে ইচ্ছা হচ্ছে না, যেহেতু জ্বরের থেকে উঠছি, মানে খুবই ক্লান্ত হয়ে আছি। ভাবছিলাম নিচে নেমে দেখাবো, কিন্তু এখন না, বাইরে অনেক রোদ, প্রচুর গরম, এই জন্য আর বাইরে নামতেছি না। যতটুকু সম্ভব গাড়ির থেকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে বেনাপোলের লোড আনলোড পরিস্থিতি। আমি লোকাল একটা ট্রিপে বাইরে নিয়ে যাব মালটা, সেটা আপনাকে পরিবেশ দেখাবো। আসলে শরীর ক্লান্ত, শরীর দুর্বল, এই জন্য আর দূরের মাল নিচ্ছি না, লোকাল একটা মাল নিচ্ছি। তো সেই পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্য মতন চেষ্টা করব ট্রাক ড্রাইভারদের জীবনযাপন সম্পর্কে আপনাদেরকে দেখানোর, জানানোর, মহাসড়ক সম্পর্কে দেখানোর এবং জানানোর। আর আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আসলে আরও একটা কথা, কিছুক্ষণ কথা বলি, যেহেতু মানে সময় আছে, বলা উচিত আপনাদের সাথে। গত কয়েকদিন ইউটিউবে ভালো কোনো ব্লগ বানানো হয়নি, এই জন্য দেওয়া হয়নি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর সকালবেলা আসলে ঘুম হয়নি, নান্টু আসছিল, অনেকদিন পরে দেখা ওর সাথে। ভোর 4টা বাজে আসছে, এসে আমাকে ডাকি ডাকি উঠাইছে যে মামা উঠেন উঠেন উঠেন। উঠে সেখান থেকে গল্প করতে করতে সকাল 6টা বাজলো, মাল নামাইলাম, সেটাও দেখাইলাম, রান্না করলাম, সেটা দেখানো হয়নি, খাওয়া দাওয়া করছি। তাড়াহুড়ার ভিতরে লোডের জন্য ডাক দিচ্ছিল বারবার। তো পয়েন্টে চলে আসছে লোডের জন্য। নান্টু গাড়ি খালি করে হয়তো বা ওর বাসায় গেছে, আসতে চাইছে, আসবে হয়তো কতক্ষণ পরে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকেন বেনাপোলের পরিবেশ সম্পর্কে। যেহেতু এখন বন্দরের ভিতরে আমি এখন আসি, লোড হবে কতক্ষণ বাদেই আপনাদেরকে আবার দেখাবো, লোডের সময় দেখাবো। আর যেহেতু খুবই ক্লান্ত, বেশি কথা বাড়াবো না, আর রোদে এখন নামবো না।
একটু আবহাওয়াটা নর্মাল হোক, তখন আবার দেখাবো। আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যারা তো সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। সালাম আলাইকুম। শুভ বিকাল। আসলে বন্দরের অবস্থা একটু ফাঁকা ফাঁকা, গাড়ি ঢুকছে কম আজকে। আমার লোডে ডাক দিছে, ঘুমায়ছিলাম, ক্লান্ত তো। লোডে ডাক দিছে। এই যে ইন্ডিয়ান গাড়ি এটা রাখা, এটা পাশে লাগাবো। এখান থেকে এই যে ভুসি, ভুসি না, এটা বুট, খুব সম্ভবত বুট লোড হবে। এইটা পাশে লাগবে এই জায়গায় সাইডে। এখন যাক, গায়ে লোডে লাগাবো। আজকে বেনাপোল বন্দর ফাঁকা ফাঁকা আছে। তো যা হোক, এই হলো বন্দরের অবস্থা, যতটুকু সম্ভব হলো দেখালাম। আর বাইরে নামেই নাই আজকে সারাদিন। লোডে লাগাই। সাজু ভাই এসছে, বড় ভাই। ভাইয়ের গাড়ি লোড হয়েছে ওপাশে, সাজু ভাইয়ের গাড়ি লোড হয়েছে ওপাশে। বৃহস্পতিবার লোড হয়েছে, আজকে পর্যন্ত এখনো গেট পাস হয়নি, বাইর হইতে পারিনি। ডেমারেজ আছে, ডেমারেজ পাচ্ছে দিন 2000 টাকা করে ডেমারেজ পাচ্ছে। গাড়ি বসে থাকলে ডেমারেজ। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এখন ভাই বাড়িতে চলে গেছিলো বৃহস্পতিবার গাড়ি রেখে, আজকে আসছে। তো বসে গল্প করতেছিলাম। আরও ডাইনি রাখেন ভাই, যাক বরাবর। একটা ট্রিপে বেনাপোল এসে কত মানুষের সাথে দেখা হলো, সাজু ভাইয়ের সাথে দেখা হলো, মুসলিমের সাথে দেখা হলো, এলাকার কত ভাই ব্রাদারদের সাথে দেখা হলো। অনেকদিন পর বেনাপোল বন্দরে আসছি একটা পরিচিত জায়গায়। এখন লোডে লাগাইছি, সন্ধ্যা হয়ে আসছে, গাড়ি লোডেও লাগাই ফেলছি। ইন্ডিয়ান গাড়ি পাশে লাগাইছি। এই গাড়ির থেকে মালটা এক গাড়ির থেকে কিছু মাল উঠাইছি, 149 বস্তা উঠাইছি একটা গাড়ির থেকে। ওটাতে মাল শেষ হয়েছে, মানে এক গাড়ি ইন্ডিয়ান গাড়ি, যে ইন্ডিয়ান গাড়ি লাগতেছে, এক গাড়ির থেকে দুই গাড়ি লোড হয়েছে। 149 বস্তা অবশিষ্ট ছিল, সেটা আমার গাড়িতে উঠাই দিচ্ছে। আর বাকি মালটা এই গাড়ির থেকে উঠলে আমার গাড়িটার লোড কমপ্লিট হবে।
আসলে লেবার ভাইরা খুব ক্লান্ত হয়ে গেছে, প্রচুর গরম, আর এই টিনের নিচে কাজ করতে খুব অসুবিধা হয়, সবাই খুব ক্লান্ত। এই পাশটা হচ্ছে গাড়ির পার্কিংয়ের মাঠ, নতুন চ্যাসিস আসছে, সেগুলো সব ওপাশে রাখা আছে। আমি নিজেই অসুস্থ হয়ে গেছি রোদের বেলা, এই জন্য তো দিনের বেলার বাইরে হয় নাই, অন্যদিন একটু বাইরে যাই, আজকে তো যাই নাই। মাল শেষ, আমার গাড়িতে শেষ হলো না, মানে গাড়ি ভরলো না, মাল শর্ট পড়ে গেছে। ইন্ডিয়ান গাড়িতে মাল শর্ট, ওই একটা গাড়ি রাখা আছে ওটাতে মাল শর্ট হয়েছে, যা হয়েছে তাই নিয়ে যেতে হবে। এখন ওজন করলে যা হয় 20 টন 18 টন 19 টন যা হবে সেইটাই, কিছুই করার নাই। যাক শেষ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ গাড়ির লোড শেষ হয়েছে। এখন বাঁধার কাজ চলতেছে। বেনাপোল আসলে বাঁধার জন্য বিখ্যাত, গাড়ি বাঁধে এত সুন্দর করে বেনাপোলে খুবই ভালো লাগে দেখতে এবং খুবই সুন্দর করে বেঁধে দেয়। বাঁধনি খুব সুন্দরভাবে সাজায় গোছায় একবারে সুন্দর করে ত্রিপল বেঁধে কমপ্লিট করে দিয়ে দেবে। আর যারা খামালি দিছে মাল সাজাচ্ছে তাদের বকশিস আলাদা, আর এনার বকশিস আলাদা। এনার হচ্ছে আপনার 350, আর খামালি যারা দিছে ওর হচ্ছে টন প্রতি 25 টাকা। এবার যে যা নেবে সেইভাবে হিসাব করে দিতে হবে। এই হলো অবস্থা। তা গাড়িটা লোড শেষ হচ্ছে, বাঁধা শেষ হচ্ছে, এখন রাত 10টা বেজে গেছে। রাতে আর তো আনলোড হবে না, কালকে সকালে। তো ঠিক আছে, দেখতে থাকেন ভিডিওটা। যাক গাড়ি লোড শেষ হয়েছে, বাঁধাও শেষ হয়েছে। আসলে বেনাপোলের লেবার ভাইয়ারা খুব সুন্দর করে গাড়ি বাঁধে, দিনের বেলা হলে দেখাইতে পারতাম। এখন স্কেলে উঠবো, গেট পাস হবে, তারপর আবার বাইর হবো। আর হ্যাঁ, ওই যে বড় ভাই গাড়িতে বসে আছে, শ্রদ্ধেয় বড় ভাই, ওনার গাড়ি বৃহস্পতিবার থেকে গেট পাস হচ্ছে না, আটকা পড়ে আছে। বলতেছিলাম গেট পাস হবে তারপর বাইর হবে, সেটা আজকে আর সম্ভব না, হয়তো আগামীকাল। তো এখন আমরা স্কেলে যাব, পট থেকে বাইর হয়ে যাব, আবার আনলোড পয়েন্টে দেখাবো ইনশাল্লাহ। বাইশের মাঠে অনেক জাম, তার কারণ হচ্ছে এখানে একটা স্কেল আছে, এইখানে স্কেলটা হচ্ছে বন্ধ, কাজ চলতেছে সাময়িকভাবে, এই জন্যে বন্ধ। গাড়ি সব এদিক দিয়ে বাইর হচ্ছে। আমার গাড়ি এই যে সাজু ভাই নিয়ে বাইর করতেছে, রাস্তায় সিরিয়াল ধরে বাইর হতে হবে, মানে বেশ কিছুটা সময় লাগবে, অপেক্ষা করতে হবে। কী করবো, অপেক্ষাই করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, প্রচুর ধৈর্য ধারণ করতে হবে।
শুভ সকাল। গত রাতে অনেক রাতে আসছি, রাত 2টার দিকে আসি, দেখি আমি 8 নম্বর সিরিয়ালে পড়ছি। ওই যে আমার গাড়ি রাখছি, এখনও সামনে 2টা গাড়ি আছে, এই দুইটা খালি হবে, পরে আমারটা খালি হবে। খালি করে দেখি আবার কি করা যায়। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করতেছি। একটা লোকাল ট্রিপ খাটলাম বেনাপোল থেকে, এই পাশেই শার্শা বাজারে মাত্র 3 কিলো রাস্তা। গাড়িটা খালি করে আবার পোর্টে চলে যাবো, দেখি তারপর পরিবেশ বুঝে আবার কোথাও মাল লোড করা যায়। তো সবাই ভালো থাকবেন। আর বেনাপোলের লোড আনলোড সম্পর্কে যতটুকু সম্ভব হলো আমার পক্ষে একজন ট্রাক ড্রাইভার হিসেবে লোড আনলোডের পরিবেশ, বর্তমান ট্রাক ড্রাইভারদের জীবন সম্পর্কে আমি দেখানোর চেষ্টা করলাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন, আর অবশ্যই অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।